এই বুড়ি, তুমি কি করো এখানে কাদা দিয়ে?
কি খেলতেছি,
এটা কেমন খেলা? তুমি কি বানাও এটা?
একটা চুলা বানাইতেছি।
চুলা বানাইতেছো? তোমার চুলাটা ভেঙে গেছে তাই তুমি যে যে কাদা দিয়ে খেলতেছো এখানে এতক্ষণ যাবো, তোমার ঠান্ডা লাগবে না?
হ্যাঁ। না।
হুম?
না।
তুমি তুমি চুলা বানাতে পারো? এটা কেমন চুলা? এটা কোনো চুলা হইলো বলো? এটা কোনো চুলা হয়েছে? এটা কি চুলা বলো?
এটা বিদেশি চুলা।
বিদেশি চুলা? ও বাবা গো বাবা, বিদেশি চুলা তুমি বানাতে পারো?
হুম।
এত সুন্দর চুলায় তুমি রান্না করতে পারবা বুড়ি?
পারবো।
হ্যাঁ?
পারবো।
কি রান্না করবা তুমি এই চুলাতে?
মাংস।
মাংস? তুমি সে মাংস কে খাবে?
আমি।
তুমি খাবে? আমাকে দিবা না?
দেব।
দিবা? আর কাকে দিবা?
সবাইকে।
সবাইকে দিবা। তোমার কি চুলাটা ভেঙে গেছে দেখে তোমার মন খারাপ? হুম? এই জন্য চুলা বানাইতেছো? চলো তোমাকে আমি একটা চুলা বানিয়ে দিই, খুশি হবা?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
আমি চুলা বানিয়ে দিলে তোমার ভালো লাগবে?
হ্যাঁ।
তাহলে চলো বানাই।
চলো।
তোমার এই চুলাটা তুমি তাহলে বন্ধ করে ফেলো, আর মাটি দিয়ে খেলো না। হুম? মাটি দিয়ে খেলবা? আর মাটি দিয়ে খেলে তোমার যে হাতের নখগুলোর ভিতরে মাটি যাবে না?
না। না।
হ্যাঁ? যাও তুমি হাত দাও, আমি তোমাকে চুলা বানা দিচ্ছি। হ্যাঁ চলো, আমরা দুই মায়ে ঝিয়ে মিলে আজকে চুলা বানাবো। বানাবা? চলো আসো, ওঠো ওঠো, ওখান থেকে ওঠো, ওঠো মামনি, ওঠো ওঠো ওঠো।
আমি একটু বানাই।
না না না, ওঠো ওঠো ওঠো, আমি তাহলে আমি তোমাকে চুলা বানিয়ে দিব না। ওঠো মামনি, ওঠো, যাও হাত দিয়ে এসো, যাও নলকা থেকে হাত দিয়ে এসো, যাও।
হ্যাঁ।
এতক্ষণে হয়তো বুঝে গেছেন আমাদের মা মেয়ের আলাপচারিতা শুনে। আমার পিচ্চি বুড়িটার একটা চুলা বানিয়ে দিয়েছিলাম, সেই চুলাটা ভুলবশত ভেঙে গিয়েছে। তো সে কয়েকদিন যাবতই বলছিল, আম্মু একটা চুলা বানিয়ে দাও আমাকে, আমার চুলাটা ভেঙে গেছে। তো আমিও আর সময় পাচ্ছিলাম না। ও আজকে নিজে থেকেই একটা জায়গায় গর্ত করে চুলা বানানোর চেষ্টা করছে। আমি বেশ কিছুক্ষণ ধরে লক্ষ্য করছিলাম। এরপরে বললাম ঠিক আছে চলো তোমাকে একটা চুলা বানিয়ে দিই। সে কি খুশি! তো খুশিতে খুশিতে সেও আমার সাথে মাটি নিতে চলে আসছে। আমাদের বাসার সামনে একটা খালি ক্ষেত আছে, তো সেই ক্ষেত থেকে আমরা অল্প কিছু মাটি নিয়ে আসলাম। ওই বালতির দুই বালতি হয়েছে, তো সেটাতেই আমাদের চুলা মোটামুটি হয়ে যাবে। তো প্রথম দিকে আমি এনেছি, এরপরে দেখেন ও খুশি আর নিজে ধরে রাখতে পারছে না। তো এরপরে অল্প অল্প করে ও নিজেও দুইবার আনছে। বারবার নিষেধ করার পরও বারবারই যাচ্ছিল যে আর লাগবে না, আমার এই মাটিতেই হয়ে যাবে। তো যাই হোক, ওর খুশি দেখে আমিও বেশ খুশি মনেই ওর চুলাটা বানানো শুরু করে দিলাম। ছোটবেলায় এরকম আমরাও করতাম। মা যদি কোনো কিছু মানে বানাতে যেত, মাটি দিয়ে ঘর লেপা বা অন্য মাটির চুলা টুলা লেপতে যেত, তো তখনই বায়না ধরে বসতাম, মা আমাকেও একটা চুলা বানিয়ে দাও। কিছু কিছু সময় তো বিরক্ত হয়ে যেত, এখন আমার তাড়াহুড়া আছে, যাও এখন বানাতে পারবো না। এরপর ঘ্যান ঘ্যান প্যান প্যান করলে তারপর বানিয়েই দিত। আবার নিজেরাও দেখা যেত একটু ব্যাকা চ্যাকা করে বানিয়ে ফেলতাম। তো সেই ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যখন বাচ্চারা আমাদের সামনে এরকম করে। তো তাদের সাথে একটু সামিল হলে ওরাও কিন্তু খুব খুশি হয়ে যায়। বাচ্চাদের এই ছোট ছোট স্মৃতিগুলোই না বড় হলে স্মৃতির পাতায় গাঁথা হয়ে থাকবে। তো আমি চেষ্টা করি ছোটদের সব কিছু, সমস্ত বায়নাগুলো যেগুলো একদম আমাদের সাধ্যের মধ্যে আছে, চাইলে আমরা পূরণ করতে পারি, সেই জিনিসগুলো থেকে ওদেরকে কখনোই বঞ্চিত করতে চাই না। তো এই ছোট্ট চুলাটা আজকে বানিয়ে দেবো। আজকের চুলাটা খুব বেশি ছোট করব না, কারণ এর আগে আমি ওর জন্য একটা পাতিলের সেট কিনে আনছিলাম, আপনারা দেখছেন অনেকেই। তো সেই পাতিলের সেটটার জন্য ঠিক যেরকম একটা চুলা দরকার ওই রকম একটা চুলাই আজকে তৈরি করব। প্রথম দিকে বড় মনে হলেও এটা যখন আমি ছেটে ছুটে একদম সাইজ করে ফেলবো, তখন কিন্তু ছোট হয়ে যাবে। তো আমি মাটিগুলো আনার পরে এগুলো সুন্দর করে একটু শুকনো শুকনো করে পানি দিয়ে মেখে নিয়েছি। বেশি পাতলা হলে এটা নুয়ে পড়ে যাবে। এরপরে নিচে একটা বেসের মতো তৈরি করে উপরে এই যে বালতিটা দিয়ে দিলাম, এতে করে খুব সহজেই উপরের দিকে মাটিটা তুলে নেওয়া যাবে। এখন মাটিটা আমি সুন্দর করে দিয়ে দিয়েছি চারদিক থেকে এবং বালতিটাও তুলে নেব। এতে করে ভেতর দিক থেকেও খুব সহজেই শুকিয়ে আসবে, টেনে আসবে। এরপরে এটার উপরের দিকে আরও কিছুটা মাটি বসিয়ে এরপরে ছাটানোর কাজ হবে। তো আজকের চুলাটা এই পর্যন্তই। ফাইনাল লুক দেখার জন্য অপেক্ষা করেন। অবশ্যই এই চুলার ফাইনাল লুক এবং রান্না করার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর আমার বুড়ি কতটা খুশি হয় সেটাও দেখাবো।